হে এভরিওয়ান, আজকে একটা ভিন্ন রকম শাড়ির ডিজাইন শেয়ার করব তোমাদের সাথে। আমার এই কাজগুলো অনেক আগের, সময় স্বল্পতার কারণে আপলোড করা হয় না। এই হাফ সিল্ক শাড়িটা আমি লোকাল মার্কেট থেকে নিয়েছি। এরকম এক কালার শাড়িতে অনেক রিজেক্ট থাকে, একটু টেকনিকে কাজ করলে এগুলো কভার করা যায়। যে ডিজাইনগুলো আমি শাড়িতে ফুটিয়ে তুলব সেগুলো আমি প্লেন কাগজে এঁকে নিয়েছি। এই শাড়িতে আমি রেডি অ্যাক্রামিন কালার ইউজ করব। সাথে নিয়েছি একটি কালার প্লেট আর তুলি। প্লেন কাগজগুলো শাড়ির নিচে রেখে ডিজাইনটা শাড়িতে তুলে নিয়েছি। এই রেনবো প্রজাপতিটা সব কালার মিক্স করে ফুটিয়ে তুলেছি। এই প্রজাপতির ভিডিওটা হয়তো অনেকেই দেখেছো আমার শর্টসে। এই শাড়িটাতে থাকছে প্রজাপতি, পাখি, ম্যাপল পাতা, ঘন্টা। আর এই সবগুলোর ভিডিওই আমার চ্যানেলে শর্টসে আপলোড করা আছে, তোমরা চাইলে ওইটাও দেখতে পারো। এই ম্যাপল পাতাটার আউটলাইন আমি ডার্ক কালার করেছি। আউটলাইনটা ড্রাই হওয়ার পর ভেতরের কালারটা চাপাবো। পুরো কালার করার পর পাতাটার ফাইনাল কালার কমপ্লিট করেছি। এই শাড়িটা মূলত আমি কালারফুল করার ট্রাই করেছি। এইবার এই প্রজাপতিটাও আগের প্রজাপতির মতোই। প্রজাপতির আউটলাইনগুলো দেওয়ার পরেই কমপ্লিট হয়ে গেল রেইনবো প্রজাপতি। এবার এই ঘন্টাটাও আমি ভিন্ন রং দিয়ে সাজিয়েছি। জমিনে ছোট ছোট ফুলগুলো দিয়েই কমপ্লিট করেছি রেইনবো শাড়িটা। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমি জানি তোমরা আমার শাড়ির ভিডিওগুলো খুব পছন্দ করো। নেক্সটে তোমরা আমার কী কী কাজ দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে।